আপনি কি কখনো এমন একটি গাছ দেখেছেন যেটি উল্টো হয়ে আছে বলে মনে হয়, যার শিকড় যেন আকাশের দিকে আর পাতা যেন মাটির দিকে? এটাই আফ্রিকার কিংবদন্তি baobab গাছ, মরুভূমির জীবনরক্ষক। baobab গাছের বৈজ্ঞানিক নাম অ্যাডানসোনিয়া। এগুলি আফ্রিকা, মাদাগাস্কার এবং অস্ট্রেলিয়ার শুষ্ক অঞ্চলে জন্মায়। এর উচ্চতা প্রায় তিরিশ মিটার পর্যন্ত হতে পারে আর বয়স হাজার বছরেরও বেশি। baobab গাছ শুধু আকারে বিশাল নয়, এর ভেতরে লুকিয়ে আছে পানি সংরক্ষণের অবিশ্বাস্য ক্ষমতা। শুষ্ক মৌসুমে একটি গাছের কাণ্ডে এক লক্ষ কুড়ি হাজার লিটার পর্যন্ত পানি জমা থাকতে পারে। তাই স্থানীয়রা একে বলেন tree of life. Baobab গাছের ফল ভিটামিন সি সমৃদ্ধ, যা প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কের মতো। পাতাও ব্যবহার হয় ওষুধে, আর বাকল দিয়ে তৈরি হয় দড়ি ও কাপড়। লোককথায় বাওবাবকে বলা হয় অভিশপ্ত গাছ। শোনা যায়, ঈশ্বর একসময় গাছটিকে উল্টো করে মাটিতে গেড়ে দিয়েছিলেন, তাই এর ডালপালার শিকড়ের মতো দেখায়। কিন্তু বাস্তবে এই শাখাগুলো মরুভূমির গরমে পানি কম হারানোর জন্য ছোট ও গুচ্ছ আকারে থাকে। আফ্রিকার গ্রামগুলোতে baobab শুধু প্রকৃতির অংশ নয়, সমাজেরও কেন্দ্রবিন্দু। গাছের ছায়ায় হয় বাজার, বৈঠক ও গল্প বলার আসর। baobab গাছ আমাদের শেখায়, প্রতিকূল পরিবেশেরও টিকে থাকা সম্ভব, যদি নিজের ভেতর সঠিকভাবে সম্পদ জমা রাখতে পারি। baobab কেবল একটি গাছ নয়, এটি জীবন, ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। একে রক্ষা করা মানে ভবিষ্যতের জন্য পানি, খাদ্য ও আশ্রয় রক্ষা করা। যখন মরুভূমির তপ্ত বাতাস বইছে আর চারপাশে সব শুকিয়ে যাচ্ছে, তখনও baobab দাঁড়িয়ে থাকে অটল, যেন বলছে, ধৈর্যই টিকে থাকার চাবিকাঠি।